বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের উচ্চ মূল্য যখন সাধারণ মানুষের জীবনকে কঠিন করে তুলেছে, তখন আন্তর্জাতিক বাজার থেকে একটি নতুন প্রস্তাব সামনে এসেছে, যা দেশের মাংস শিল্পে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি ব্রাজিল থেকে মাত্র একশো বিশ টাকা কেজি দরে গরুর মাংস বাংলাদেশে রপ্তানির প্রস্তাব দেওয়া হয়েছে। এই প্রস্তাবটি যদি বাস্তবায়িত হয়, তাহলে এটি স্থানীয় বাজার এবং দেশের মাংস শিল্পের ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন তৈরি করতে পারে। বাংলাদেশ সরকার আন্তর্জাতিক বাজারের সঙ্গে তাল মিলিয়ে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে ব্রাজিল থেকে গরুর মাংস আমদানির সম্ভাব্যতা যাচাই করছে। ব্রাজিল বিশ্বের অন্যতম বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ। তাদের উৎপাদন খরচ কম হওয়ায় তারা তুলনামূলকভাবে কম দামে মাংস সরবরাহ করতে পারে। এই কম দামের প্রধান কারণ হল সেখানে যান্ত্রিক উপায়ে গবাদি পশুর লালন পালন এবং বাণিজ্যিক কসাইখানার উন্নত ব্যবস্থাপনা। তবে এই প্রস্তাবের ফলে দেশের স্থানীয় মাংস শিল্পে এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে। বাংলাদেশের প্রান্তিক খামারিরা, যারা দীর্ঘদিন ধরে এই শিল্পে নিজেদের নিয়োজিত রেখেছেন, তারা এখন বিদেশি মাংসের প্রতিযোগিতার মুখে পড়ার আশঙ্কা করছেন। দেশের বাজারে যেখানে গরুর মাংসের দাম সাতশো থেকে আটশো টাকা কেজি, সেখানে একশো বিশ টাকা দরে আমদানি করা মাংস তাদের জন্য এক বড় হুমকি। যদি এই প্রস্তাব বাস্তবায়িত হয়, তাহলে দেশের অসংখ্য খামারি এবং মাংস বিক্রেতা ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই আমদানির প্রস্তাব যদি কার্যকর হয়, তাহলে একদিকে যেমন সাধারণ মানুষ কম দামে মাংস কেনার সুযোগ পাবে, তেমনি অন্যদিকে দেশের নিজস্ব মাংস শিল্প মারাত্মকভাবে ক্ষতির শিকার হতে পারে। এটি দেশের অর্থনৈতিক স্বনির্ভরতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। স্থানীয় খামারিদের মতে, যদি সরকার তাদের প্রণোদনা এবং সহজ শর্তের ঋণ সুবিধা না দেয়, তাহলে তাদের পক্ষে এই প্রতিযোগিতায় টিকে থাকা সম্ভব হবে না। এই পরিস্থিতি প্রমাণ করে যে বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত থাকার সুবিধা যেমন আছে, তেমনি এর কিছু গুরুতর অসুবিধাও রয়েছে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য আন্তর্জাতিক বাজার থেকে পণ্য আমদানি করার সময় অবশ্যই স্থানীয় শিল্পের সুরক্ষার দিকটি বিবেচনা করা জরুরি। এখন দেখার বিষয়, সরকার কিভাবে এই পরিস্থিতি সামাল দেয় এবং স্থানীয় ও আন্তর্জাতিক বাজারের মধ্যে একটি ভারসাম্য রক্ষা করে।
Dinajpur টিভি, মানুষের জীবনের কথা বলে।